আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে ছাত্র জনতার দখলে। ছাত্র জনতার দখলে রয়েছে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি সংলগ্ন সড়ক এবং আশপাশের এলাকা। আজ বৃহস্পতিবার ভোর থেকে এমনটা দেখা যাচ্ছে। এরপর জানিয়ে দিব, ৭ ব্যাংক থেকে সালমান এফ রহমান ঋণ নিয়েছেন ৩৬,০০০ কোটি টাকা এবং শেয়ার বাজার থেকে তিনি অবৈধভাবে দখল করে নিয়েছেন ৬৬,৬০০ কোটি টাকা। মানা হয়নি কেন্দ্রীয় ব্যাংকের আইন। সদ্য সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান প্রভাব খাটিয়ে দেশের সরকারি ও বেসরকারি ৬০টি ব্যাংক থেকে নামে বেনামে ৩৬,০০০ কোটি টাকা ঋণ নিয়েছেন। এসব ঋণ নেওয়ার ক্ষেত্রে মানা হয়নি কেন্দ্রীয় ব্যাংকের কোনো আইন। পর্যাপ্ত জামানত নেই অধিকাংশ ঋণে। এ কারণে এখন ব্যাংকগুলো দেউলিয়া হওয়ার মতো অবস্থা। জানিয়ে দিব, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আজ সর্বাত্মক সহাবস্থান কর্মসূচি। শেখ হাসিনার বিচার সহ ৪ দফা দাবিতে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে আজ সারা দেশে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর সকাল থেকেই তারা ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান দখলে রাখছে। জানিয়ে দিব, চাঁদা দাবি ছাত্রলীগ নেত্রীকে কান ধরে ওঠবস এবং পুলিশে সোপর্দ। মানিকগঞ্জের সরকারি দেবেন্দ্র কলেজের ছাত্রী হোস্টেলের শিক্ষার্থীদের কাছে চাঁদা আদায়ের অভিযোগে জেরিন বিশ্বাস নামে এক ছাত্রলীগ নেত্রীকে কান ধরে ওঠবস করিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। তার বিরুদ্ধে চাঁদাবাজি মামলা করে তাকে পুলিশে সোপর্দ করা হয়েছে। এদিকে ফ্যাসিবাদী শক্তি মোদির ঘরে বসে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা করছে বাংলাদেশে। হাসিনার দোসরদের শক্ত হাতে মোকাবেলা করা হবে বলে জানিয়েছেন মামুনুল হক। ভারতে বসে থেকে বাংলাদেশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আল্লামা মামুনুল হক। তিনি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এবং সর্বশেষ জানিয়ে দিব, সালমান এফ রহমানের বেক্সিমকোর গাড়ি থেকে বিপুল ইয়াবা উদ্ধার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসির ঔষধের গাড়িতে তল্লাশি চালিয়ে ৩,০০০ পিস ইয়াবাসহ একজনকে আটক করেছে শিক্ষার্থীরা। আজ দুপুর 12:30টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মুন্সিগঞ্জের গজারিয়া ভাবেরচর বাসস্ট্যান্ড এলাকায় সড়কের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের দায়িত্ব নিয়োজিত থাকা শিক্ষার্থীরা গাড়িটি তল্লাশি চালিয়ে ইয়াবা উদ্ধার করা হয়। এ সময় ওষুধের গাড়ি থেকে ৩,০০০ পিস ইয়াবা সহ এক ব্যক্তিকে আটক করেছে এবং আরও কিছু নেশার বস্তু পাওয়া গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন বন্ধুরা আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবারে বিস্তারিত। ধানমন্ডি ৩২ নম্বরে ছাত্র জনতার দখলে। ছাত্র জনতার দখলে রয়েছে ধানমন্ডি ৩২ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি এবং আশেপাশের সড়ক এলাকা। আজ বৃহস্পতিবার ভোর থেকে এমনটা দেখা যাচ্ছে। আন্দোলনকারী ছাত্র জনতা শুক্রাবাদ মোড় থেকে ৩২ নম্বর এবং মেট্রো শপিং মলের সামনে অবস্থান নিয়ে আছেন। একটু পরপর মিছিল নিয়ে বের হচ্ছেন ধানমন্ডি ২৭ ঘুরে আবার ৩২ এসে জড়ো হচ্ছেন অনেকেই। আবার ধানমন্ডি ৩২ লেক পাড়েও ছাত্রদের দখলে রয়েছে। তাদের প্রত্যেকের হাতে লাঠি এবং পাইপ রয়েছে। আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর সদস্যরা ৩২ নম্বরের সামনে অবস্থান করছেন। এছাড়াও বেশ কিছু পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনীর সদস্য মেট্রো শপিং মল মোড়ে অবস্থান করছেন। এদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে আওয়ামী লীগের কোনো নেতৃত্ববৃন্দকে ধানমন্ডি ৩২ নম্বরে দেখা যায়নি। তবে দু একজন নেতাকর্মী কালো পোশাকে এলে তাদের ধাওয়া করতে দেখা যায় ছাত্রদের। কোনো ব্যক্তিকে সন্দেহ হলে ছাত্ররা মোবাইল ফোন তল্লাশি করে দেখছেন। সাত ব্যাংকে সালমান এফ রহমান ঋণ নিয়েছেন ৩৬,০০০ কোটি টাকা, মানা হয়নি কেন্দ্রীয় ব্যাংকের আইন। সদ্য সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান প্রভাব খাটিয়ে দেশের সরকারি ও বেসরকারি ৬০টি ব্যাংক থেকে এ পর্যন্ত ৩৬,০০০ কোটি টাকা এবং শেয়ার বাজার থেকে ৬৬,৬০০ কোটি টাকা তিনি চুরি করে নিয়েছেন বলে জানা গেছে। জনতা ব্যাংক থেকে বিপুল অঙ্কের ঋণ। সালমান এফ রহমান রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক থেকে সবচেয়ে বেশি ঋণ নিয়েছেন। এই ব্যাংকের বেশিরভাগ ঋণই ছিল তার বেনামে। এতদিন তার নামে ব্যাংকে থাকা ঋণ ১০,০০০ কোটি টাকা দেখিয়ে আসছিলেন। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে তার ২৯ প্রতিষ্ঠানের ফান্ডে নন ফান্ডেড ২১,৬৮১ কোটি টাকার ঋণের তথ্য বেরিয়ে এসেছে। আইএফআইসি ব্যাংক থেকেও নামে বেনামে ঋণ। সালমান এফ রহমান নিজের মালিকানাধীন আইএফআইসি ব্যাংক থেকে মোটা অঙ্কের ঋণ নিয়েছেন। প্রতিবেদন অনুযায়ী শ্রীপুর টাউনশিপ প্রতিষ্ঠানের নামে নন ফান্ডেড ১,২০০ কোটি টাকা, সানিস্টার বিজনেসের নামে ৬১৫ কোটি টাকা, ফারেস্ট বিজনেসের নামে ৬১৪ কোটি টাকা, কসমস কমোডিটিস লিমিটেডের নামে ৬১২ কোটি টাকা ঋণ নিয়েছেন।
বাদ যায়নি ধুঁকতে থাকা ন্যাশনাল ব্যাংক। সোনালী, অগ্রণী, রূপালী ব্যাংকে দীর্ঘদিনের ঋণ। এভাবে এবি ব্যাংক থেকেও তার ৪ প্রতিষ্ঠানে ঋণ রয়েছে। সালমান এফ রহমান গত ১৫ বছরে আর্থিক খাতে নজিরবিহীন দুর্নীতি, লুটপাট, জালিয়াতি এবং টাকা পাচারের অভিযোগ রয়েছে তার নামে। ব্যাংক থেকে ঋণ নিয়ে ফেরত না দেওয়ার পাশাপাশি রপ্তানি করে দেশে টাকা না আনার অভিযোগও রয়েছে তার নামে। সে বিদেশে মালামাল পাচার করেছে, সেই টাকা আর দেশে আনেনি। এবছর ৩১ বছরে শেয়ার বাজারে এমন কোনো বড় কেলেঙ্কারি হয়নি যার সঙ্গে সালমান এফ রহমানের সম্পৃক্ততা নেই। গত ৩ বছরে দৃশ্যমানভাবে বাজার থেকে ৬,৬০০ কোটি টাকা নিয়েছেন, অদৃশ্যভাবে ২০,০০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এ পর্যন্ত তার শেয়ার বাজার থেকে হাতিয়ে নেওয়া টাকার পরিমাণ ৬.৬ বিলিয়ন ডলার। দিন যত যাচ্ছে সালমান এফ রহমানের অপকর্মর বোঝা ততই ভারী হচ্ছে। সালমান এফ রহমান এ পর্যন্ত না হলেও ২০ বিলিয়ন ডলার একাই বিদেশে পাচার করেছেন এবং হাতিয়ে নিয়েছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আজ সর্বাত্মক অবস্থান কর্মসূচি। শেখ হাসিনার বিচারসহ ৪ দফা দাবিতে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে আজ সারা দেশে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। গত রাত থেকেই তাদের রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় দেখা গিয়েছে। কর্মসূচি অনুযায়ী বৃহস্পতিবার 15 আগস্ট সকাল 10টায় রাজধানীর শাহবাগে কেন্দ্রীয় জমায়েত হবেন শিক্ষার্থীরা। বুধবার 14 আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 15 আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইকের অংশ হিসেবে সারা দেশে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করা হবে। সারা দেশে সব ছাত্র জনতাকে এই কর্মসূচি সফল করার আহ্বান জানানো হচ্ছে। মঙ্গলবার 13 আগস্ট শেখ হাসিনার বিচারসহ 4 দফা দাবি উত্থাপন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দাবিগুলো হলো: এক, ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে যেসব হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেগুলো দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। 2, সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ এবং 14 দলসহ যারা পরিকল্পিত ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার অপচেষ্টা করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। 3, প্রশাসন বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাকাণ্ডকে বৈধতা দিয়েছে এবং ফ্যাসিবাদ বারংবার কায়েমের চেষ্টা করেছে তাদের দ্রুততম সময়ে অপসারণ এবং বিচার নিশ্চিত করতে হবে। 4, প্রশাসন এবং বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। গতরাতে রাজধানী ধানমন্ডি 32 নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি সংলগ্ন এলাকায় কিছু লোক মোমবাতি প্রজ্বলন করে এবং শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানায়। পরে তাদের উপর হামলার অভিযোগ পাওয়া গেছে। রাত থেকেই ঢাকার বিভিন্ন এলাকায় ছাত্র জনতা দখলে রেখেছে, কারণ তারা শেখ হাসিনা যে কোনো চক্রান্তকে মোকাবেলা করতে এই ব্যবস্থা গ্রহণ করেছে।
ছাত্রলীগ নেত্রীকে কান ধরে ওঠবস, পুলিশের সোপর্দ। মানিকগঞ্জের সরকারি দেবেন্দ্র কলেজে ছাত্রী হোস্টেলে শিক্ষার্থীদের কাছে চাঁদা আদায়ের অভিযোগে জেরিন বিশ্বাস নামে এক ছাত্রলীগ নেত্রীকে কান ধরে ওঠবস করেছে সাধারণ শিক্ষার্থীরা। তার বিরুদ্ধে চাঁদাবাজি মামলা করে তাকে পুলিশে সোপর্দ করা হয়েছে। আজ দেবেন্দ্র কলেজে এই ঘটনা ঘটে। জেরিন বিশ্বাস কলেজ শাখা ছাত্রলীগের ছাত্রী বিষয়ক সম্পাদক ছিলেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলার অন্যতম সমন্বয়ক ফরিদ হোসেন বলেছেন, ছাত্রলীগ নেত্রী জেরিন আওয়ামী লীগের ক্ষমতার সময় ওয়াইফাই বিল, সংগঠন খরচ, ব্যানার বানানো, লিফলেট বিলি, মিছিলের খরচ সহ নানা খাতে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করতেন। চাঁদা দিতে রাজি না হলে নির্যাতন সহ ছাত্রলীগ নেতাদের দিয়ে নানাভাবে হয়রানি করাতেন। ফ্যাসিবাদী শক্তি মোদির ঘরে বসে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, মামুনুল হক। ভারতে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস আর থাকবে না বলে ভারতকে হেফাজত ইসলামের কঠোর হুঁশিয়ারি। গতকাল বিকেলে দেশব্যাপী নৈরাজ্য প্রতিরোধ এবং শান্তি প্রতিষ্ঠা লক্ষ্যে হেফাজতে ইসলাম বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার উদ্যোগে স্থানীয় পৌর মুক্ত মঞ্চে আয়োজিত সমাবেশে তিনি সব কথা বলেন। মামুনুল হক বলেন, শেখ হাসিনা খুনে নেশায় মাতাল হয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে আখড়া বেঁধেছেন। ভারতে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করার চেষ্টা করা হয় তাহলে বাংলার মাটিতে ভারতীয় দূতাবাস আর থাকবে না। দেশব্যাপী নৈরাজ্য প্রতিরোধ এবং শান্তি প্রতিষ্ঠা লক্ষ্যে হেফাজতে ইসলাম ব্রাহ্মণবাড়িয়া শাখা পৌর মুক্ত মঞ্চে এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে সভাপতিত্ব করেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির মুফতি মোবারকুল্লাহ, হেফাজতের কেন্দ্রীয় মহাসচিব শায়খ সাজিদুর রহমান এবং সমাবেশের ডাক দেন। সমাবেশে মামুনুল হক আরও বলেন, ফ্যাসিবাদী শক্তি নরেন্দ্র মোদীর ঘরে বসে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, তাদের শক্ত হাতে দমন করব ইনশাল্লাহ।